আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের চেয়ারম্যান সাহেবের অনুরোধে আমি আজকে মাহফিল করতে এসেছি। আমার সিরিয়াল নাই এই বছরে, তা বাদে আপনাদের এই চেয়ারম্যানের অনুরোধে আমাকে অনেকবার ফোন করেছে যে বল্টু সাহেব আপনি আমাদের মাহফিলে আসতে হবে, সেজন্য আমি বল্টু বক্তা এখানে এসেছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার বন্ধুগণ, সামনে নির্বাচন আসতেছে, কিছু গাঁজাখোর, মদখোর, লম্পট, বদমাইশ নির্বাচন করবেন, কথা বলেন ঠিক কিনা? এই লম্পট বদমাইশরা নির্বাচন করবেন, সাধারণ জনগণ তাদেরকে নেম মিছিল করবে। আমার ভাইয়ের চরিত্র ল্যাট্রিন এর মতো পবিত্র, বিড়ি খাই পাঁচ ওয়াক্ত, গাঁজা খাই ছয় ওয়াক্ত, নামাজ পড়ে না এক ওয়াক্ত।
মারহাবা।
সবাই বলেন কথা ঠিক কিনা? এরা আমার বন্ধুগণ, এই বদমাইশরা যখন মেম্বার চেয়ারম্যান হবে তখন তো হয়ে যাব রাজা, জনগণ গেলে হবে বোঝা। কথা বলেন ঠিক কিনা? এরা যেসম চেয়ারে বসবে, জনগণ যেসম ঘুরবে, মেরা দিব গুড়ি, কব তুই তো চৌষট্টি বছরের বুড়ি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরা যে উন্নয়ন করবে পানির তলে মাটির তলে পকেটে আর গম ধান চাল যা আসবো সব বেচা খায়া শেষ করব। একজনকে বলে ও ভাই, ও বু, ও চাচি আমাকে ভোট দেন, আমি আপনি কার দিমু, আর দিমু, তা দিমু, মাংনা দিমু। তলে তলে হুনি শালা চোর শালা দশ হাজার পনেরো হাজার টাকার কম কাট নেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এরা আমার বন্ধুগণ, এই দেখেন চেয়ারম্যান সাহেব, এ বোর্ড ছাড়া চেয়ারম্যান। কথা বলেন চেয়ারম্যান সাহেব ঠিক কিনা?
ঠিক, আপনাদের ভোট আর লাগবে না, আমি এমন চেয়ারম্যান হইতেছি আমার ভোট রাইতে এমনি হয়ে যায়।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তার মুখে শুনছেন? কথা বলেন চেয়ারম্যান। আমি একটু খোঁজ নিয়ে দেখলাম যে এক প্রতিবন্ধী বান্দার থেকে দশ হাজার টাকা নিয়েছে, তারপরে কার্ড দিয়েছে। এসব চেয়ারম্যান যদি বাংলাদেশে থাকে তাহলে কি আর বাংলাদেশের উন্নয়ন হবে? কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই চেয়ারম্যানের সাহেব কি কাজ করেছে আপনারা জানেন? আগের চেয়ারম্যান নোয়া দিয়া সব ব্রিজ কাটভাট দিয়েছিল, ইট দিয়া রাস্তা করেছিল। এই চেয়ারম্যান ভোর ছাড়া ওঠার পরে রাস্তার ইট তুলে দিয়ে মাটি ফেলাইছেন, আর ওই নোয়ার ব্রিজ খুলে দেয়া বাঁশের ব্রিজ, তক্তার ব্রিজ দেয়া পুরো রেখেছে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ, এক যুবক রাস্তা দিয়ে হেঁটে যেতেছে, তার গুয়ার কাছে ইথে না কানা। ওকে আমি ডাক দিয়ে বললাম, ও ভাই তোমার গুয়ার কাছে ইথে না এসটা পোঙ্গা। ও খিলখিল করে আমার সাথে হাসে। ও তো টের পায় নাই ওর গুয়ার কাছে ইথে না কানা। আমি কই বাবাজি ভাই কি তোমার অবস্থা? ও আমার সাথে খিলখিল করে আসতেছে। এক যুবক মেয়ে রাস্তা দিয়া যাইতেছে আর মুখ দেখানো উঠতেছে, কি রে কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ভাই কইলেন, বড় বড় ভাই কি হয়েছে আমার গোয়ার কাছে কি হয়েছে এসটা পোঙ্গা কন? আমি ওকে ডাক দিয়ে বললাম, তোমার গোয়ার কাছে এইখানে এসটা পোঙ্গা। লাস্টে যে সময় হাত গোয়ার কাছে দেয়া দেহে প্যান ছেড়া অভিনেতা দেয়া বসা পরে কথা বলেন, নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার বন্ধুগণ, আমার একটা ছাগল একজনের খেতে যায়, তার ঘাস খাওয়া শেষ করে দিয়েছে। ওই খেতালা দৌড়ে এসে আমার কাছে এসে বলে, ও বড় ভাই আমার তোমার ছাগল জমি খায়া শেষ করে দিছে, খেত খায়া শেষ করে দিছে। আমি কইলাম, আমার ছাগল খায় ঘাস, আমার ছাগল খেত খাইবো কে বলে? আমার ছাগলের পেটই তো ইদুল্লাহ। আমার মাথা ঘুরে গেল, আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম পানির নিচে। পানির নিচে পড়ে যা বললাম, কি সর্বনেশা কথা কয়, আমার ছাগল বলে খেত খাইছে, অত বড় খেত খাইছে এক বিঘা, আমি আর জরিমানা দিব কে বহরা? আমি সেই জন্য অজ্ঞান হয়ে পানির তলে পড়ে গেছি। সবাই বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার মাথা ঠিক হওয়ার পরে আমি দেখ বললাম যে একটু পাগলা বাবার দরবারে ঘুরে আসি। বাবা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। সবাই ওঠে, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা তোমার রাস্তায় দিয়া মারো খোটা বারে বারে, বাবা খাজা তোমার দরবারে, খাজা তোমার দরবারে মারো খোটা কয়া সোনার ও চলিয়া গেল সোনার বাই মদিনা।